সন্ত্রাসী হামলার জেরে ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের পেহেলগাম পরিণত হয়েছে ভূতুড়ে নগরীতে। শাটডাউনের কারণে বন্ধ সব ব্যবসা প্রতিষ্ঠান। এরই মধ্যে ভ্রমণ সংক্ষিপ্ত করে বাড়ি ফিরে গেছেন শত শত পর্যটক। তল্লাশি আর হয়রানির ভয়ে বের হচ্ছেন না স্থানীয়রাও। ফলে জনমানবহীন হয়ে পড়েছে পেহেলগামের প্রায় সব সড়ক। কাশ্মীরের অন্যান্য এলাকার পর্যটকরাও আতঙ্কে বাড়ি ফিরে যাচ্ছেন।
ভূস্বর্গ কাশ্মীরের জনপ্রিয় পর্যটন এলাকা পেহেলগামে এখন সুনসান নীরবতা। দুদিন আগেও পর্যটকদের পদচারণায় মুখর থাকা অঞ্চলটির সড়কগুলোতে মানুষের দেখা মেলাই কঠিন। পর্যটকদের ওপর ভয়াবহ সন্ত্রাসী হামলার জেরে এই পরিস্থিতি এখন পেহেলগামে। সন্ত্রাসী হামলার জেরে পেহেলগামে চলছে শাটডাউন। যে কোনো সময় আবারও হামলার আতঙ্কে স্থানীয় ব্যবসায়ীরা। বন্ধ স্থানীয় সব দোকানপাট ও হোটেলগুলো। ভয়ে অঞ্চলটি ছেড়ে গেছেন পর্যটকরাও। কড়া নিরাপত্তা চাদরে ঢাকা পুরো শহর। বিভিন্ন জায়গায় বসানো হয়েছে চেকপোস্ট, চলছে তল্লাশি অভিযান। নিরাপত্তা বাহিনীর তল্লাশি ও হয়রানির ভয়ে ঘর থেকে বের হচ্ছেন না স্থানীয়রাও। হামলায় প্রতিবেশী দেশ পাকিস্তানকেই দায়ী করছেন অঞ্চলটির স্থানীয় রাজনীতিবিদরা। সন্ত্রাসীদের বিরুদ্ধে কাশ্মীরের মুসলিম জনতাকে রুখে দাঁড়ানোর আহ্বান জানিয়েছেন তারা।
भाइयों के साथ मिलकर, बल्कि उनसे भी लीड कर, जो हमारे भाई मारे गए हिंदू, हमारी बहनें मारी गई, उनको हम कंडेम करते हैं, हम उनके साथ हैं, मिलिटेंटों के खिलाफ है।
গুলি করার আগে তাদের ধর্ম কি তা জিজ্ঞেস করা হয়েছে। ধর্মের প্রশ্নে সাফ বোঝাই যায় এই হামলা পাকিস্তানের চক্রান্ত ছাড়া আর কিছুই না। ধর্মের দোহাই দিয়ে ওরা মনুষ্যত্বে আঘাত করেছে।
उसके लिए भी मीडिया।
পর্যটকদের উপর এমন নজিরবিহীন হামলায় ক্ষোভে ফুঁসছে গোটা ভারত। হামলার নিন্দা জানিয়ে বিভিন্ন স্থানে চলছে বিক্ষোভ সমাবেশ।
इन्होंने भी किया है, बहुत बहुत
যারা এই কাজ করেছে তা মহাপাপ। হামলাকারীদের কাউকেই ছাড় দেওয়া হবে না। আমরা বিচার করেই ছাড়ব।
उसकी भी खैर नहीं है।
पूरे देश में हमारे
পুরো দেশ ক্ষোভে ফুঁসছে এবং এর প্রতিশোধ দেখতে চায়। হামলাকারীদের খুঁজে বের করে গুলি করতে হবে, একমাত্র তখনই আমরা শান্তি পাব।
जैसे पहले उन्होंने एक बदला।
শুধু পেহেলগামেই নয়, সন্ত্রাসী হামলার প্রভাব পড়েছে কাশ্মীরের অন্যান্য এলাকাতেও। ভয়ে আর আতঙ্কে গোটা রাজ্যের বিভিন্ন এলাকা থেকেই বাড়ির পথ ধরেছেন পর্যটকরা।
परेशान क्यों है आप?
वही कि हम लोग जल्दी जल्दी अपना घर पहुंच जाए।
Tasrian Sobhan, Jamuna news.